Position 2, shoulder to shoulder. এইটা শোল্ডার টু শোল্ডার shot টা আমরা একটু দেখে নেই। শোল্ডার টু শোল্ডার জিনিসটা কি আসলে এটা দেখে নেই, তাহলে বুঝবো। এই যে শোল্ডার টু শোল্ডার, এইটাকে বলা হচ্ছে। দেখেন এই দুজন আসলে দাঁড়াইছে কি মুখোমুখি হয়ে দাঁড়ায় নাই কিন্তু, বরং দুজনের কাঁধ দুজনের কাঁধের সাথে লাগিয়ে দাঁড়িয়েছে। এক নাম্বার shot এ দেখেন দুজন দুজনের পাশাপাশি দাঁড়িয়েছে। এই যে দুই নাম্বার shot একদম স্পষ্ট দুজন দুজন, বা তিন নাম্বার shot এ আরও স্পষ্ট যে দুজন পাশাপাশি দাঁড়িয়ে আছে। এটা শোল্ডার টু শোল্ডার বলা হচ্ছে এটাকে। This basically formal positioning offers more option than most other because player can be seen full face or in profile in the same shot. মানে একই shot এ একেবারে ফুল ফেস দেখা যাবে অথবা প্রোফাইল দেখা যাবে। In our example the subject are face towards looking at the road map spread on the hood of the car, but when the couple speak to one another they turn in profile to the camera. মানে তারা দাঁড়িয়ে আছে একটা গাড়ির সামনে এবং একটা ম্যাপ বের করে দেখতেছে, কিন্তু যখন তারা কথা বলছে তারা দুজন কিন্তু প্রোফাইল হয়ে যাচ্ছে, ক্যামেরার সামনে থেকে ধরছে, প্রোফাইল হয়ে যাচ্ছে। এখানে দেখেন এই যে 4 নাম্বার shot এ তারা পরস্পরের দিকে তাকিয়ে আছে, 5 নাম্বার shot এ একটা ক্লোজ আপ, ওরও একটা ক্লোজ আপ, এবং বোঝা যাচ্ছে যে 2 shot এর পরে আমরা দেখতে পাচ্ছি ক্লোজ আপ। বেসিক্যালি এগুলো সবই 2 shot, position 2 আসলে 2 shot ই। তো এইটা দেখতে পাচ্ছি, এবং এইটা আবার ইচ্ছা করলে আপনি প্রোফাইলেও যেতে পারেন বা ওভার the shoulder যেতে পারেন, যেটা আমরা দেখতে পাচ্ছি যে 8 নাম্বার shot এ, 9 নাম্বার shot এ এবং 10 নাম্বার shot এ আমরা দেখতে পাচ্ছি যে অ্যাঙ্গেলটা পরিবর্তন করে নেওয়া হয়েছে, এবং এখানে ক্লোজ আপ দেখতে পাচ্ছি দুজনেই 11, 12 দুইটাই ক্লোজ আপ দেখতে পাচ্ছি। তার মানে এইভাবে আপনি shot নিতে পারেন বিভিন্ন রকমভাবে এই position সাজিয়ে। Position 3, this basic staging deploy the figure at an angle of 90 degrees, মানে একজন আরেকজনের দিকে 90 ডিগ্রি করে দাঁড়িয়ে থাকবে আর কি। This is a compromise between the parallel shoulder arrangement of position 1 and the shoulder to shoulder arrangement of position 2। মানে হচ্ছে এই যে position 1-এর ক্ষেত্রে কী হচ্ছে, দুজন মুখোমুখি ছিল, আর position 2 এর ক্ষেত্রে কী ছিল, দুজন পাশাপাশি ছিল। এই দুইটা মিলে এলো position 3। কেমন position 3? Position 3 হলো এইটা।
যে একজন আরেকজনের দিকে 90 ডিগ্রি করে আছে, ও দাঁড়িয়ে আছে, ওর 90 ডিগ্রি হলো ও, পাশাপাশিও না আবার মুখোমুখিও না, এভাবে পজিশনিং করা যায়। এবং সেক্ষেত্রে যেটা হইতে পারে 1-2 হইতে পারে, যে আপনি মোটামুটি মিড লং shot বা মিড shot হইতে পারে 3-4-এর মতো, অথবা ক্লোজ আপ, মানে তিন প্যাটার্নই হইতে পারে। মানে আপনি ক্লোজ আপ দিয়েও করতে পারেন, লং shot মিড shot ও করতে পারেন, অথবা একদম মানে ওয়াইড shot যেটা ওটাও করতে পারেন। যে কোনোভাবে আপনি position 3টা করতে পারেন। মোট কথা হইল যে দুজন দুজনের position হচ্ছে 90 degree. Position 4, beginning with position 4 we will look at staging that create tension. এখানে একটা টেনশন তৈরি, কি জন্য tension? In all the cases this is due to the absence of the eye contact between the player. মানে এই যে এতক্ষণ আমরা 1 2 3 তিনটা পজিশনের ক্ষেত্রেই অভিনেতারা কিন্তু আই কন্ট্যাক্ট করছিল, কিন্তু এইখানে প্রথমবারের মতো আই কন্ট্যাক্টটা দুজন দুজনের চোখের দিকে তাকানোটা আমরা এখানে অনুপস্থিত দেখতে পাচ্ছি। In this series the woman has turn from her partner and the sense of separation is clear. এবং কি হচ্ছে, মনে হচ্ছে এদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, এরকম মনে হচ্ছে। এবং মহিলাটা ফিরে আছে তার পার্টনারের দিকে না, পার্টনার উল্টা দিকে ফিরে আছে। আমরা একটু শটটা দেখে নিই, তাহলে বুঝে যাবেন জিনিসটা। শটগুলি হচ্ছে ওই যে লোকটাকে দেখা যাচ্ছে পিছনে, মহিলাটা এই যে ঘুরে আছে। ধরেন এই ধরনের shot আসলে কোথায় ব্যবহার করবেন? এই পজিশনটা ব্যবহার করবেন হলো বেসিক্যালি যদি অভিমান হয়, রাগ হয়, বিরক্ত হয়, তখন আপনি এই ধরনের পজিশনে position 4 ব্যবহার করবেন। তাতে মানুষ কিন্তু ওদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে বা ওদের বসার স্টাইল দেখে, ক্যামেরা position দেখে, সব কিছু দেখে বুঝে নেবে যে এদের মধ্যে মনে হয় সেপারেশন হয়ে যাচ্ছে, এদের মধ্যে মনে হয় সম্পর্ক ভালো না বা রাগ করে আছে, এরকম মনে হবে তখন এই শটগুলি দেখলে। তার মানে এই শটগুলি আপনার এই অর্থটা দিবে। দর্শক হিসেবে আমি দেখেই বুঝবো যে ও আচ্ছা, ওদের আসলে এইটা যাচ্ছে না, সম্পর্কটা ভালো যাচ্ছে না, এরকম মনে হবে। This type of framing puts the viewer in a privileged position because we can see what the man cannot and woman's reaction in the world. মানে এইখানে এই shot ওয়ানটাই দেখেন যে মহিলাটার চেহারার মধ্যে কি এক্সপ্রেশন হচ্ছে এটা এই পুরুষ লোকটা দেখতেছে না। পুরুষ লোকটা হয়তো খুব মিষ্টি মিষ্টি কথা বলতেছে, আর মহিলাটা এখানে এই ক্যামেরার সামনে ও হয়তো খুব বিরক্ত হচ্ছে, খুব বিরক্ত হচ্ছে যে বেটা ফালতু, তুই আবারও এই কথা বলস। ও হয়তো এক্সপ্রেশন এরকম দিচ্ছে, কিন্তু লোকটা কিন্তু বুঝতে পারে না, লোকটা আবার হয়তো মিষ্টি মিষ্টি কথা বলছে। তার মানে আপনার যদি ওই ধরনের dialogue থাকে তাহলে এই পজিশনে আপনি অ্যাক্টরস অ্যাক্ট্রেসকে বসাবেন, তাহলে এই জায়গাটা জমজমাট হবে। I have not used any reverse shot with this staging, which is Inherently frontal. আচ্ছা, এইখানে আরেকটা সূত্র আছে। নর্মালি আমরা কি দেখি যে একটা এই শটের রিভার্স একটা এই পাশের শটটাই হয়, কিন্তু এখানে কিন্তু কোনো রিভার্স অ্যাঙ্গেলে যায় না। মানে রিভার্স অ্যাঙ্গেল হচ্ছে ওই পুরুষ লোকের দিক থেকে মহিলাটার কোনো shot নেওয়া হয় না, সবগুলি শটই মহিলার দিক থেকেই নেওয়া হচ্ছে। ক্যামেরাটা সবসময় মহিলার দিকেই আছে, পুরুষ লোকের দিকে যাচ্ছে না। 1 2 3 তিনটা পজিশনে কিন্তু আমরা দেখছি যে রিভার্স অ্যাঙ্গেলে চলে যাচ্ছে ক্যামেরাটা। আমরা বারবার দেখি, দেখেন এই যে এখানে যে অ্যাঙ্গেল আছে ওটা রিভার্স অ্যাঙ্গেলে চলে যাচ্ছে, মানে এখানে পুরুষ লোকের দিকে আছে ক্যামেরা, এখানে মহিলার দিকে ক্যামেরা চলে যাচ্ছে। আবার এখানে দেখেন এই যে এখানে মহিলার দিকে ক্যামেরা আছে, ধরেন এখানে ধরেন এই যে এখানে মহিলা shot নিয়েছে, এখানে পুরুষ shot নিয়েছে। মানে আপনার নর্মালি editing য়ের ফর্মুলা হচ্ছে যে আপনি যখন ডায়ালগ shot এডিট করবেন, একটা ডায়ালগ হলো টাট করে কেটেই রিয়াকশন শটে চলে যাবেন, যে অভিনেতা তার কথাগুলি শুনছে তার রিয়াকশনটা কী হচ্ছে, সেই রিয়াকশন shot একটা দিলেন, কাট্টু আবার ও ডায়ালগে চলে আসলেন ফিরত। মানে এই যে মাঝখানে ছোট্ট একটা রিয়াকশন shot দিলেন, তাতে করে এই গল্পটা বুঝতে সুবিধা হবে, মানে দুইজনের সম্পর্কটা বেরিয়ে আসবে। এবং এই সম্পর্কটা খুব জরুরি, সম্পর্কটা খুব জরুরি যে একজন কিভাবে কথা বলছে এটাও যেমন মানুষ মানে দেখতে চায়, একজন কিভাবে মানুষ কথা শুনছে সেটাও মানুষ দেখতে চায়। তো দুইটাই জরুরি। Position 5, this is position 5টা একটু দেখে আসি আমরা। এই যে position 5, এইটা অনেকটা মানে হিপ, ওই ওভার the hip শটের মতোই, কিন্তু একটু ভিন্ন। আমরা ডিটেলটা দেখি। This is another staging that tends to our separation and tension, এবং এইটাও কিন্তু সেপারেশন এবং টেনশন দিচ্ছে। The body language of the woman's folded arm and the man's hand in his pocket or on his hips contribute to the separation interpretation of the scene. মানে এখানে যে এই যে মহিলাটা ফোল্ড করে আছে তার আর্ম, এই যে দেখেন দাঁড়াইছে কেমনে, মানে দুই একেবারে হাত দুইটা বেঁধে দাঁড়াইছে এবং পুরুষ লোকটা পকেটের মধ্যে হাত ঢুকে রাখছে। এতেই বোঝা যাচ্ছে তাদের মধ্যে একটা মান অভিমান পর্ব চলছে, দেখেই বোঝা যাচ্ছে। এবং ক্যামেরাটা দেখেন 3 4-এর ক্ষেত্রে, 1-এর ক্ষেত্রে দেখেন ক্যামেরাটা একদম উপরে নিয়ে গেছে, দুজনকে দেখাচ্ছে। 2 এর ক্ষেত্রে দেখেন এখানে কিন্তু পজিশনটা খেয়াল করেন, পজিশনটা কিন্তু ওই ইয়ের মতোই 90 ডিগ্রি অ্যাঙ্গেলই, কিন্তু ক্যামেরাটা আমরা বসাচ্ছি ভিন্ন রকমভাবে, ফলত এইটাও এক ধরনের টেনশন তৈরি করছে। এবং 3 4-এ দেখেন একবার আমরা পুরুষ লোকটার পিছনে নিচ্ছি ক্যামেরা, আরেকবার পুরুষ লোকটার ফ্রন্টে নিচ্ছি। এখানেও তাই, যে পুরুষ লোকটা পিছনে নিচ্ছে, আবার মহিলাটা সামনে নিচ্ছি। এভাবে নানা রকমভাবে এই টেনশনগুলি তৈরি করা হয়, এই কম্পোজিশনগুলি তৈরি করা হয়, যাতে বোঝা যায় যে তাদের মধ্যে টানাপোড়েন চলছে।
এই জায়গায় তৈরি করা হয়। The framing can be used to emphasize the dramatic situation but is essentially neutral as to which actor is dominant. মানে যখন অ্যাক্টর ডমিনেন্ট হয় কোনো কোনো সিনে দেখবেন, এই যে এইখানে দেখেন এই সিনে মহিলাটা ডমিনেন্ট হয়েছে, আবার এই সিনে গিয়ে দেখা যায় পুরুষটা ডমিনেন্ট, এই সিনে দেখেন, এই সিনে ধরেন এই সিনে পুরুষটা মহিলাটা ডমিনেন্ট, এরকম নানাভাবে আপনি সাজাতে পারেন। In the version shown the woman refuse to look at the man. এবং খেয়াল করেন এখানে মহিলাটা কিন্তু পুরুষ লোকের দিকে তাকাচ্ছেও না, এই যে তাকাচ্ছেও না, কেউ কারোর দিকে তাকাচ্ছে না, পুরুষ লোকটা মহিলার দিকে তাকিয়ে আছে কিন্তু মহিলাটা তাকাচ্ছে না। তার মানে কি? তার মানে মহিলাটা আসলে রেগে আছে বা মহিলাটা বিরক্ত হয়ে আছে। This of course is a type of control and we can imagine that the man is placed in a position of weakness. মানে এখানে পুরুষ লোকটা দুর্বল position আছে। We should just as easily propose a scene in which the man is confronting the woman with some lie and has told. মানে মহিলাটার সাথে সে we could just as easily propose a scene, একটা দৃশ্যের প্রস্তাব আমরা করতেই পারি যে যেখানে man is confronting the woman, যেখানে মহিলার সাথে পুরুষ লোকটা ঝগড়া করছে, উইথ সাম লাই, কিছু মিথ্যা কথা বলে, she has told, মানে সে যা বলেছে। In the case the man would be in dominant role. আচ্ছা, তার মানে ওগুলো মহিলাটা যেটা মিথ্যা কথা বলেছে সেগুলো যদি পুরুষ লোকটা বলে ঝগড়া করে তাহলে আবার পুরুষ লোকটা আবার ডমিনেন্ট জায়গায় পৌঁছে যাবে। position 6টা আমরা একটু দেখে নেই। position 6টা আমার খুব প্রিয় এই position টা, আমি প্রায়ই এই ধরনের shot প্ল্যান করি যে দুজনই একই দিকে তাকিয়ে আছে, কিন্তু একজন ক্যামেরার কাছে আছে, আরেকজন একটু ক্যামেরা থেকে দূরে, একটু দূরে। আরেকটা এই shot টার একটা সুবিধা হলো যে ধরেন আপনি এইখানে যেটা আছে এটা তো প্রায় লং shot ই প্রায়, মানে এটা হচ্ছে মিড shot 1 2, কিন্তু 3 4-এ দেখেন, 4-এ দেখেন, 4-এ প্রায় ক্লোজ shot. এবং আপনি যদি এটা 100 লেন্স দিয়ে শ্যুট করেন, মানে লং লেন্স যেগুলো বলে ওটা দিয়ে শ্যুট করেন, তখন দুজনকে প্রায় কাছাকাছি দেখা যাবে। এবং সেক্ষেত্রে আপনার যেটা হইতে পারে যে ব্যাকগ্রাউন্ড আপনার ব্লার হয়ে যাবে, ব্যাকগ্রাউন্ড কিছুই দেখা যাবে না, শুধু দুজনকে দেখা যাবে, এবং আপনি ফোকাস শিফট করতে পারবেন। মানে ধরেন পুরুষ লোকটার যখন কথা বললো তখন পুরুষ লোকটার ফোকাস চলে আসলো, আবার যখন মহিলাটা কথা বললো তখন ফোকাসটা মহিলার দিকে চলে গেল। এই position 6-এ এটা করা যাবে। position 6 সম্পর্কে এখানে কি বলতেছে? This dramatic staging withhold eye contact for much of its effect. মানে এই দুইজনের আই কন্ট্যাক্টটা দেখানো যাবে খুব ভালো করে। The value of this staging is clarity related in sense of the shoulder to shoulder two shot, মানে shoulder to shoulder two shot যেটা ছিল ওই position 3-তে যেটা ছিল ওইটাই কিন্তু এখানে একজন ক্যামেরার সামনে আরেকজন ক্যামেরা থেকে একটু দূরে, এই হলো পার্থক্য। একই রকম কিন্তু আমরা ওই যে দেখেন এটা যদি দেখি position 3-তেই ছিল মনে হয়, শোল্ডার টু না এটা না, দাঁড়ান আমরা একটু দেখি, এই যে position 2 shoulder to shoulder, এই দুজন পাশাপাশি ছিল, এখানে কেউ ক্যামেরা থেকে দূরেও না কাছেও না, দুজনে একই সমান দূরত্বে, কিন্তু এইটার মধ্যে এটাও শোল্ডার টু শোল্ডার, কিন্তু এখানে একজন দূরে একজন কাছে, এখানে ধরেন মহিলাটা দূরে এখানে পুরুষ লোকটা কাছে। সেক্ষেত্রে এখানে 5 নাম্বার এবং 6 নাম্বার শটে দেখেন, 5 নাম্বার শটে মহিলাটার আলাদা ক্লোজ আপ নেওয়া সম্ভব একটা, পুরুষ লোকটারও একটা আলাদা ক্লোজ আপ দেওয়া সম্ভব, এটা হইতে পারে। আপনি যদি coverage রাখেন, coverage এর ক্ষেত্রে এরকম আলাদা shot নিয়ে রাখতে পারেন।